আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিভাবে ডিলিট করবেন সম্পূর্ণ সারা জীবনের জন্য। তো ভিডিওটা শুরু করতেছি। তো তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আর্নিং রিলেটেড ভিডিও দেওয়া হয়, তার পাশাপাশি টিপস বিষয়ে কিন্তু এখানে আপডেট শেয়ার করা হয়। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পুরোপুরিভাবে ডিলিট করবেন। তো সর্বপ্রথম আপনি ফেসবুকে চলে আসবেন। এটা আপনি ফেসবুক লাইট বা অফিসিয়াল থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সর্বপ্রথম আপনারা করবেন কি, ফেসবুকের হোম পেজে এসে মানে এইখানে এসে আপনারা উপরে যেই থ্রি লাইন আইকন আছে এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনি একটু নিচে চলে আসবেন। এরপরে আপনারা এইখানে দেখুন, আমি যদি দেখাই, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে কিন্তু এরকম সেটিং একটা আইকন চলে আসবে, ঠিক আছে। তো এই সেটিং আইকনটাতে আপনারা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা করবেন কি, see more and account control এখানে বা এইখানে একটা ক্লিক করলেই হয়ে যাবে। দেন এরপরে কিন্তু একটু নিচে চলে আসবেন। এরপরে দেখুন এইখানে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে। তো দেখুন পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করে দেবেন। তো এরপরে আপনার করতে হবে কি, অ্যাকাউন্ট ওনারশিপ যে লেখাটা আছে একেবারে নিচে এখানে একটা ক্লিক করে দেবেন। তো এরপরে আপনারা করবেন কি, এইখানে নিচের অপশনটাতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে যতগুলা পেজ বা এর সাথে যদি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কানেক্ট করা থাকে এখানে কিন্তু শো করবে। আর সিম্পল যদি শুধু ফেসবুক অ্যাকাউন্টই আপনার এই অ্যাকাউন্টের মাধ্যমে থাকে তাহলে আপনার শুধু ফেসবুক অ্যাকাউন্টটাই এখানে থাকবে। তো আপনি যেইটা ডিলিট করতে চান এখানে জাস্ট সেটার উপরে ক্লিক করে দেবেন। তো দেখুন এটার উপর ক্লিক করার পরে এখানে কিন্তু আমার দুইটা অপশন দিছে, একটা হলো ডিলেট অ্যাকাউন্ট আর একটা হলো ডিঅ্যাক্টিভেট। তো আপনারা এখানে ডিলেট অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবেন, মানে নিচেরটা সিলেক্ট করে দেবেন। আর যদি আপনারা ডিঅ্যাক্টিভেট করেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার অ্যাকাউন্টটা মুছবে না। এই নিচে যদি আপনারা ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করেন তাহলে কিন্তু সম্পূর্ণ সারা জীবনের জন্য মুছে যাবে। তো এরপরে আপনারা করবেন কি, এখানে নিচে কন্টিনিউ ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা এখানে হয়তোবা মানে একটা কারণ চাচ্ছে, আপনারা যে কোনো একটা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, কন্টিনিউ করে দেবেন। দেন এরপরে আপনারা দেখুন এইখানে কিন্তু অনেক কটা অপশন মানে চাচ্ছে, এইখানে আপনার কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আপনারা কন্টিনিউ করে দেবেন নিচে এসে। তো এরপরে কিন্তু আপনার ফেসবুক পাসওয়ার্ডটা চাবে, তো পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো দেখুন এখানে পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে জাস্ট আপনারা কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পরে কিন্তু লাস্ট আপনাকে ওয়ার্নিং দিচ্ছে যে ডিলেট অ্যাকাউন্ট মানে আপনি করবেন কিনা একবার কনফার্ম করুন। তো আপনারা জাস্ট এখানে ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো এখানে একটু লোডিং নিতে পারে, তো সামান্য লোডিং। তো দেখুন ফাইনালি কিন্তু এখানে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। আমি তো এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমার অ্যাকাউন্টটা যেহেতু জিমেল দিয়ে খোলা ছিল, তো জিমেলে তারা একটা নোটিফিকেশন পাঠাইছে যেখানে তারা বলছে, আমি সংক্ষেপে আপনাকে বলি, এখানে যারা বলতেছে যে আপনার অ্যাকাউন্টটা ডিলিট হতে তিরিশ দিন লাগবে, আপনি কখনোই সাথে সাথে ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবেন না। তিরিশ দিন সময় লাগে ডিলিট হতে, তিরিশ দিন পরে কিন্তু আর কিচ্ছু আপনি ফেসবুকের পাবেন না, এই অ্যাকাউন্টটা সম্পূর্ণ পুরোপুরিভাবে ডিলিট হয়ে যাবে। আর এই সিস্টেমটা করছে কারণ হলো, কোনো সেলিব্রিটির যদি ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয় তাহলে কিন্তু সাথে সাথে হ্যাকার ডিলিট করে দিতে পারে অ্যাকাউন্টটা। তো এই সমস্যার সমাধানের জন্য কিন্তু এই সাথে সাথে ডিলিট করার অপশনটা তারা রিমুভ করে দিয়ে তিরিশ দিনের পরে ডিলিট হবে এই অপশনটা তারা চালু করছে। তো আপনি এখানে তিরিশ দিন পরে কিন্তু এই অ্যাকাউন্টটা আর খুঁজে পাবেন না, আর এখনও কিন্তু আপনি এই অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন না। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন, সেখানে কিন্তু আপনাদের রিপ্লাই দেবো। যদি কোনো সমস্যা হয় সেখানে জানাবেন, আমি সেটার সমাধান কমেন্টে রিপ্লাই দিয়ে জানাবো। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।